Happy birthday. তো আজকে তোমাদের সাথে জন্মদিনের ব্লগ শেয়ার করছি, আর তার সাথে প্রথমবার আমি নুডলসের সিঙ্গারা খেলাম। তো আমি কিন্তু এর আগে কখনো খাইনি, নুডলস আলাদা খেয়েছি, সিঙ্গারা আলাদা খেয়েছি, কিন্তু নুডলসের সিঙ্গারাই প্রথমবার খেলাম। তো তাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। আর আজকে পুরো জন্মদিনের ব্লগ শেয়ার করছি, সঙ্গে থেকেও অনেক কিছু মজা আছে, তো কেউ কিন্তু মিস করো না। চলো শেয়ার করছি আজকের ব্লগ। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। একজনের জন্মদিন আছে, তো জন্মদিনে যাচ্ছি, সেখানটায় কী করলাম কি না করলাম যতটা পারি শেয়ার করবো। হয়তো খুব একটা শেয়ার করা হবে না, তাও একটুখানি শেয়ার করব। তো চলো শুরু করছি আজকের ব্লগ, আমার সঙ্গে থাকো। Happy birthday vlog.
বল কি খাচ্ছিস?
আমি এখন
ইডলি।
জন্মদিনে তো অবশ্যই যাচ্ছি, কিন্তু ভাবলাম যাওয়ার আগে এক একটা করে ইডলি খেয়ে যাই, কারণ কিছু খাওয়াও হয়েছিল না, আর বেরিয়েছিলাম একটু কাজও ছিল। তো তার সাথে একটা করে ইডলি খেয়ে আমরা তারপরে যে আমি জন্মদিনে যাব, ছেলে কিন্তু বাড়ি এসে যাবে, কারণ ছেলের পরীক্ষা আছে, ছেলে আর যাবে না এখন, পরে যাবে। তো এই হচ্ছে সেই বার্থডে গার্ল, খুব সুন্দর কিউট লাগছে, একদম খুব মিষ্টি লাগছে। তাকে সুন্দর করে সাজানো হয়েছে, যেহেতু জন্মদিন বলে কথা, একটা স্পেশাল দিন থাকে, আর বাচ্চাদের তো খুবই এটা নিয়ে এক্সাইটেড থাকে যে আমার কবে জন্মদিন আসবে। তো বড় হয়ে গেলে হয়তো এতটা থাকে না, কিন্তু বাচ্চাতে অনেকটাই থাকে। তো যাই হোক, এই হচ্ছে বার্থডে গার্ল।
একটা বড় বেলুন ঝোলানো ছিল, তার মধ্যে অনেক চকলেট রাখা ছিল। তো সেই বেলুনটা ফাটিয়ে দিতে চারিদিকে চকলেট পড়ে গেছে এবং সেইগুলো সবাই মিলে তুলছিল। আর তার সাথে যেই কেক কাটা হলো, সঙ্গে সঙ্গে সারি বেলুন ফাটানো শুরু হয়ে গেল। তারপরে কেক কাটার পরে এখানটায় প্লেটে করে সাজানো হচ্ছে, সবাইকে দেওয়া হবে। এটা স্ন্যাক্স সাজানো হচ্ছে। খাওয়া দাওয়া তো তারপরে অবশ্যই আছে, কেক আছে, নামকিন আছে, চকলেট আছে, সিঙ্গাড়া আছে। কিন্তু সিঙ্গাড়াটা হচ্ছে সবথেকে স্পেশাল, যেটা আমি কখনো খাইনি, সেটা হচ্ছে যে নুডলসের সিঙ্গাড়া। আর সবটাই হোমমেড, কিন্তু সবটাই কিন্তু বাড়িতে বানানো।
তো আমি প্রথমে নর্মাল সিঙ্গারাই ভেবেছিলাম, তারপরে যখন জানলাম ফাটিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ এটা আমার কাছে একদম নতুন, খেতে খুবই সুন্দর হয়েছে, বাট একদম নতুন তো তাই ভাবলাম তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর ভীষণ আমিও খুব আনন্দ হচ্ছিলো আমারও, বা যে একটা নতুন কিছু খেলাম। তো তারপরে তো খাওয়া দাওয়া আছে, আর আমরা সবাই মিলে খুব মজা করছিলাম, আর তার সাথে বাচ্চারাও খুব এনজয় করছিল, তারাও খেলছিল, তো সেটাও একটুখানি শেয়ার করছি তোমাদের সাথে, চলো।
আমরা করি খেলা, ওই মেয়েটি বসে আছে, তার কোনো বন্ধু নেই। উঠো রে উঠো, চোখের জল মুছো, আকাশের দিকে তাকা, যাকে নিবে তাকে নাও।
তো এদের এই মজাগুলো বেশ ভালোই লাগে। আর স্কুলের ম্যামরাও এসেছিলেন, আর তার সাথে সবাই মিলে, আর আমিও এক জায়গায় বসেই আছি, একটু শরীরটা আমার ভালো ছিল না, যাই হোক। তো সবাই মিলে খুব মজা হলো। এবার খাওয়া দাওয়া, এখানটায় পুরি ভাজা হচ্ছে, এটা রায়তা আছে, বুন্দে রায়তা বলে, বেশ ভালো লাগে খেতে, কিন্তু টকটক লাগে একটু, বেশ ভালোই লাগে, দই দিয়ে বানানো হয়। তো বুন্দে রায়তা, আর তার সাথে এখানটায় পুরি বেলে এখানটায় ভাজা হচ্ছে, একদম ফুলকো ফুলকো পুরি ভাজা হচ্ছে, তার সাথে আছে ফ্রায়েড রাইস আছে, আর তার সাথে এটা ডাল আছে, একটু অন্ধকার লাগছে বুঝতে পারছি, এটা পনিরের তরকারি আছে, দারুণ হয়েছিল খেতে, তার সাথে স্যালাড আছে, আর নানা রকম স্যালাড আছে, আর অবশ্যই পায়েস, বাঙালিদের পায়েস তো হবেই হবে জন্মদিন মানেই। তো তার সাথে আরও অনেক কিছুই আছে, এই যে এখানটা তরকারি আছে, পাঁপড় ভাজা আছে, আর সবথেকে বড় কথা এই ড্রামে কিন্তু রসগোল্লা আছে। তো রসগোল্লাটা আমি তোমাদের সাথে পরে একটু শেয়ার করব। আর এখানটা সবাই মিলে খেতে বসেছে, আর আমি রসগোল্লা প্রথমে ভেবেছিলাম খাবো, বাট আমার আর খাওয়ার মতো ইচ্ছে হলো না, তো আমি কিন্তু আর রসগোল্লা খাইনি। এখানটা সমস্ত খাবারগুলো রাখা আছে, রসগোল্লা অনেকটাই খাওয়া হয়ে গেছে, এখন লাস্টের দিকে মনে পড়ে গেল যে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তখন এসে একটুখানি শেয়ার করে নিলাম। এবার আমরা এখানটায় খেতে বসে গেছি সবাই মিলে, একদম প্লেট ভর্তি করে নিয়েছি। আমি একটাই পুরি নিয়েছি, তাও ছোটো দেখে, কারণ আমি পুরি লুচি এগুলো খুব একটা খাই না। আর তার সাথে স্যালাডও কিছু নিইনি, শুধুমাত্র পেঁয়াজ নিয়েছি। আর এই খাবারটাও আমি খেতে পারছিলাম না, খুব জবরদস্তি জোর করে খেয়েছি, কারণ আমি খাবার একদমই নষ্ট করতে চাই না, তো তাই কোনো রকম করে খেয়েছি। আর ওই যে বললাম একটু শরীরটা ভালো ছিল না, এটা মানে দুবার বলা হয়ে গেল, আর বলবো না। তো যাই হোক, বেশ ভালো লাগে সবাই মিলে যখন অনেক দিন, এরকম তো আর কথাবার্তা হয় না, অনেক দিন পরে দেখা হয়, কিছু একটা প্রোগ্রাম থাকলে তখন দেখা হয়, নর্মালি তো দেখা হয় না, তো বেশ ভালো লাগে, একটু অন্যরকম লাগে। তো যাই হোক, খুব মজা করলাম।
পরের দিন ছেলের এক্সাম আছে, আর অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11:30 হয়েই গেল। তো এবার বাড়ি ফেরার পালা, সেই জন্য আমরা আর দেরি করলাম না, যেহেতু ছেলের এক্সাম আছে তাই আমরা বাড়ি চলে এলাম। তারপরে ও এখন বাজে কটা? 11টা বেজে গেছে না? 11:30 মতন বাজে।
না না না, 10টা বাজছে এখন তো।
এই ফালতু বকিস না, না দেখা করি দেখা।
হ্যাঁ, এই দেখো 10টা বাজছে।
তো রাত অনেকটাই হয়েছে, এখনও 11:30 বাজতে যায়, এখনও বাজেনি, বাজতে যায়। তো মা ছেলে দুজনে মিলে এত রাত্রে এলাম একা একাই, যদিও বা কাছাকাছি ছিল, অতটা ভয়ের ছিল না। তারপরে এসে দরজা খুলছি, এই যে আমাদের ঘরের সামনে। আর আমি যখনই ফোনটা অন করি তখনই ও মানে বদমাস কিছু না কিছু বলতে থাকে, আমাকে বলতে দেবে না বলে। এখান থেকেই ব্লগ শুরু করেছি, না এখান থেকে ব্লগ শুরু করেছিলাম, এখানেই কিন্তু ব্লগ শেষ করলাম।
এটা 3 নম্বর বার শুরু হলো।
আজকে আমার পুরো ব্লগটা খুব সুন্দরভাবে মানে হলো আর কি। এখানে শুরু করলাম, এখানে শেষ করলাম। দরজাটা লাগিয়ে দিয়ে পুরো বাস একদম রাতের দরজা লাগানো হয়ে গেল। এই যে 1 2 3, আর একটা উপরে।
হ্যাঁ, এবার কেউ যদি আসতে চাও আসবে না, দরজা বন্ধ।
ব্যাস আমি এই থলি নিয়ে গেছিলাম,
আর এই থলির সাথে এলো।
হ্যাঁ এই থলির সাথে হলো। উফ, কোন দিক দিয়ে যে পেঁচিয়েছি আমি নিজেও জানি না। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা, সবাই খুব ভালো থেকো।